কত করে পিস? ও চিনি হাঁসের বাচ্চা একশো টাকা, এগুলো বারো মাস ডিম পারে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পটুয়াখালী জেলা মহিপুর থানা, যেটা সপ্তাহে সোমবার দিন পাখিমারা বাজার। এখানে প্রচুর দেশি হাঁস মুরগি, কবুতর, গরু, ছাগল, যেটা একদম বাড়িতে ছেড়ে পালা হয়, ফার্ম আকারে বড় আকারে পালা হয় না। এখানে যে হাঁস মুরগিগুলো দেখতেছেন এটা হলো একদম গ্রাম্য পর্যায়ের যে হাঁস মুরগিগুলো থাকে, যেখানে ধান চাল ভাত খাইয়ে যে যেমন জঙ্গলের পোকামাকড় এগুলো খেয়ে কিন্তু ওরা বড় হয় এবং ন্যাচারাল কায়দায় ছাড়া থাকে। এখানে কোনো ফিড বা কোনো ধরনের কেমিক্যাল খাওয়ানো হয় না এই হাঁস মুরগিগুলোকে, কারণ একদম গ্রাম্য পর্যায়ে এই হাঁস মুরগিগুলো ছেড়ে লালন পালন করা হয়। আর এখানে সপ্তাহে রবিবার সোমবার দিন যে হাটটি বসে সেটা হলো পাখিমারা বাজার। আমাদের বাজার থেকে আর একটা বাজার আছে সাইডে, সেই বাজারে। তো আমাদের ওখানে বাজার হলো বৃহস্পতিবার, আর এখানে বাজার হলো সোমবার দিন। আর এই যে মুরগিগুলো দেখছেন, এই মুরগিগুলো হলো আমার। আমি দেশি মুরগি পালন করি, আপনারা জানেন মোটামুটি কায়দায় আমি যে হাঁস মুরগি, গরু, ছাগল, কবুতর এবং মাছ, তাদের সাথেই আমি লিপ্ত আছি, কারণ এগুলো আমার খুব পছন্দ, এগুলো আমার মানে পুষতে খুব ভালো লাগে। যাই হোক, তো এগুলো সপ্তাহে সোমবার দিন এই হাটগুলো বসে। এখানে যদি আপনাদের কারো ইচ্ছে হয় যে আমি দেশি একদম হান্ড্রেড পারসেন্ট দেশি পিওর হাঁস মুরগি কবুতর এগুলো কিনবো বা গরু ছাগল কিনবো, তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন, এসে কিনে নিয়ে যেতে পারেন একদম ন্যাচারাল, খুবই কম টাকায়। এবং কি অন্য অন্য এলাকায় যেমন প্রচুর দাম হয়, এখানে তেমন বেশি দাম হয় না। যেমন একটা মুরগি, দেশি মুরগি, এখানে ওখানে যে মুরগি মানে হাঁস মুরগিগুলো বিক্রি করা করা হয় যে হাটে, ওখানে কোনো ওয়েট মাপা মানে মাপে তারপর বিক্রি হয় না। এখানে আপনার দাম দর হিসাব করে তারপর নিতে হবে, অনুমান করে নিতে হবে যে এখানে এই মুরগিটা বা এই হাঁসটার কতটুকু ওয়েট হতে পারে। তারা একটা দাম বলবে এবং কি আপনি একটি দাম বলবেন। তাদের আপনাদের ভিতরে যদি কথা কাজের ভিতরে যদি কোনো মিল থাকে তাহলে অবশ্যই সেই ব্যক্তি আপনাকে দিয়ে দেবে। আর এখানে হলো যেটা আমাদের এখানে এই বাজারটি কোনো খাজনা হয় না। যেমন খাজনা বলতে সরকারি একটা ডাক হয়, সেই ডাকের পরিমাণে শতকরা অনেক অনেক জায়গায় পাঁচ টাকা দশ টাকা এরকম দিতে হয়, তিন টাকা এইভাবে দিতে হয়। কিন্তু এখানে কোনো ওই কোনো কোনো সিস্টেম নেই। আপনি যা বিক্রি করবেন সেটা ওখানেই, আপনি যদি ওখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে বা মসজিদ আছে, সেই মসজিদের জন্য কালেকশন করা হয়, সেখানে আপনি খুশি যদি আপনি দশ টাকা দিয়েন সেটা আপনার খুশি। কিন্তু বড় বিষয় হলো এখানে কোনো খাজনা দিতে হয় না। আর একটা কথা হলো এখানে একদম পিওর দেশি হাঁস মুরগি এটাই পাওয়া যায়।
আমি আবারও বলছি, যদি কারো দেশি হাঁস মুরগি গরু ছাগল এগুলো প্রয়োজন হয় তো তারা সরাসরি এসে নিয়ে যেতে পারেন। এখানে খুবই কম দামে এই হাঁস মুরগিগুলো পাওয়া যায়। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
দাদা কত দাম কইছে? কত দাম কইছে? এগারোশো। এগারোশো। এগুলো দেশি মুরগি না? তা দুইটা এগারোশো টাকা বলছে।
তোমার লোক এখন কি দাম কইতে পারবি? একটাও কম দেবা না, সাড়ে ছয়।
সাড়ে ছশো টাকা করে পিস।
না, দুইটা নেবে, এরপর নেবে কি কম?
চিনি আসে। এটা বেলজিয়াম। বেলজিয়াম কত করে পিস? বেলজিয়াম কত করে পিস? ও চিনি হাঁসের বাচ্চাও একশো টাকা আর বেলজিয়ামের বাচ্চা একশো টাকা। আর এগুলো আমাকে দেশি না? ইটালি। ইটালি। এগুলো বারো মাস ডিম পারে। ও সাদা, এটা আবার রানা হাঁস।
রানা সাদা হইবে।
ও এগুলো সাদা হইবে। দাম সবগুলোর কি সেম?
এইটা হইলে পঁয়ত্রিশ টাকা, আর এইটা হইলে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ একশো টাকা করে। একশো টাকা করে। এগুলো নিয়ে কি পালবেন আপনি?
না, আমি বিক্রি করি।
ও এটা গ্রামে বিক্রি করেন? আচ্ছা।
আরো বাচ্চা লইছে।
সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।